আজ বানাচ্ছি জিভে জল আনা দই বেগুন। দই বেগুন বানানোর জন্য আমি প্রথমে বোটা শুদ্ধ বেগুনগুলো আমি এইভাবে চেলা করে নিয়েছি। এবার বেগুনগুলোর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো মিশিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এটা একটি জায়গায় আমি তুলে নিচ্ছি। সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজা তেলের উপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন বাটা ও আদা বাটা দিয়ে এগুলো নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এবারে এর উপরে পেঁয়াজ বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলোর উপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে। এবারে এর উপরে আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে উপর থেকে গরম মশলা ও ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে লোভনীয় জিভে জল আনা দই বেগুন।